নবীর নাম, নামাজেতে দিতে হয় নবীকে সালাম। দু জাহানের বাদশা নবী, দু জাহানের নূরে মুজাসসাম, আমরা মদিনার পাগল, আমরা নবীজির পাগল, আমরা মদিনার পাগল, আমরা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সংক্ষেপ করতেছি। 4 নম্বর ধাপ হলো আলমে বরজখ, কবরের জগৎ। সাথীও নাই, বাতিও নাই, হাজার হাজার মাইল দূরের খবর মোবাইলে রাখা যায়, ছবি দেখা যায়, ঠিক কিনা? ছবি পর্যন্ত দেখা যায়, কিন্তু 3.5 হাত মাটির নিচে আপনি আমার মা বাবা, আপনি আমার দাদা দাদি, একটা দিনও আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক কোনো কিছুই এটার খবর রাখার কোনো ব্যবস্থা রাখতে পারে নাই, ঠিক কিনা বলেন? এই 4 নম্বর ধাপ আলমে বরজখ। আলমে বরজখের জগৎ যদিও আমরা দেখি কবরের জগৎ, সাথীও নাই, বাতিও নাই, সব কিছু অন্ধকার, কিন্তু আল্লাহর কোন বান্দায় আছে যে বান্দা কবরে যাইতে দেরি, কবরটা জান্নাতের বাগান হইতে দেরি নাই। আমার প্রাণের বন্ধুরা, এটা হলো মাদ্রাসার মাহফিল। সব উলামায়ে কেরামরাই মাদ্রাসা দেওয়া, মাদ্রাসার ফজিলত সম্পর্কে আলোচনা করবেন। আমি সেই আলোচনার দিকে যাই, আমি সেই আলোচনার দিকে যাব না। আমি বলতেছিলাম যে 4 নম্বর ধাপ হলো, 4 নম্বর মুসাফিরের জায়গা হলো কি আলমে বরজখ, ঠিক কিনা বলেন? আর 5 নম্বর হলো আলমে আখেরাত, যেখানে ইসরাফিল সিংগায় ফু দেওয়ার পরে সব কবরের মানুষেরা উঠে যাবে, ঠিক কিনা বলেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বুসিরাত। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, 4 নম্বর জগৎ হলো কবরের জগৎ। আল্লাহর যেদিন হুকুম হয়ে যাবে, ইসরাফিল যেদিন সিংগায় ফু দিবেন, ওই দিন ইদাস সামাউন ফাতারাত, আসমান সব ভেঙে যাবে। ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত, তারকারাজি সব ঝরে পড়ে যাবে। ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত, সাগর সব উতলে যাবে। ওয়া ইদাল কুবুরু বুসিরাত, সব কবরের সব মানুষ কবর থেকে উঠে যাবে। আমার প্রাণের বন্ধুরা, তাহলে আমরা বুঝতে পারলাম ওয়াইদাল কুবুর বুসিরাত, ইসরাফিলের সিংহায় ফুঁ দেওয়ার সাথে সাথে কবর থেকে আমরা উঠে যাব। তাহলে বোঝা যায় কবরও আমাদের জন্য স্থায়ী ঠিকানা নয়। আলমে আরওয়াহ তানি সফর শুরু হইয়া কবরে গেলাম, লক্ষ কোটি বছর থাকার পরে আল্লাহর যেদিন হুকুম হবে সেই দিন আমরা কবর থেকে আবার উঠে আমরা আলমে আখিরাতে চলে যাব, ঠিক কিনা বলেন? ওইখানে বিচার হবে তামার জমিন, সূর্য আদাত উপরে, মাটিও হবে তামার, বাঁচার কোনো রাস্তা নাই। আছে বাঁচার রাস্তা? বাঁচার কোনো রাস্তা নাই। তাহলে আমরা আলমে আরওয়াহ থেকে আমরা আলমে আখিরাত পর্যন্ত ফার্স্টটা ধাপ, ঠিক কিনা? 3 নাম্বার ধাপ হলো আলমে দুনিয়া, যেখানে পরীক্ষার জায়গা। সুবহানাল্লাহ বলেন না? পরীক্ষার মধ্যে আল্লাহর এই পরীক্ষার মধ্যে ফাঁস করনেওয়ালা কোটি কোটি বান্দা জমিনের মধ্যে আছেন। এই কারণে আল্লাহ জমিনকে এত সুন্দর রেখেছেন। সুবহানাল্লাহ বলেন না? এখন শীতের সময় হাজার হাজার বান্দারা আছে, ফজরের নামাজের আগেও তাহাজ্জুদ পড়ে আছে না? কিছু মানুষ আছে আজান হইলেও ওঠে না, উঠে না, উঠে উঠে না। কিন্তু সবুর, ধৈর্য, সবুর এমন এক জিনিস, সবুরের প্রতিদান হইল জান্নাত। সবুরের প্রতিদান জান্নাত। ফজরের সময় এত আরাম আসে, এই সময় যদি আপনি লেফটারে ফালাইয়া উঠতে পারেন, এটা সবুর কিনা? এই আরামটারে আপনি ত্যাগ করে দিলেন সবুরের মাধ্যমে। আর এই সবুর করার পরে আপনি নামাজ পড়লেন, আর এর প্রতিদান আল্লাহ আপনাকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমি বলতেছিলাম যে মাদ্রাসায় যদি কোনো ছাত্র এবং ছাত্রী পড়ে, ওখান থেকে আল্লাহর রঙে রঙ্গিত হয়ে যেতে পারবে, ঠিক কিনা বলেন? আপনারা সবাই মাদ্রাসার খেদমত করেন তো? জি করেন তো? গত বছর ও এখানে এসেছিলাম, অনেক গত কয়েকদিন আগে এক মাহফিলে গেলাম, দোয়ার আগে কই হুজুর একটু দোয়ার আগে আপনি কইয়ে দেন যে বিগত বছরের যারা কিছু টাকা পয়সা লেখাইছিল এরা এখন মতো দেয় নাই। ইয়া আল্লাহ, এক বছর গিয়া মাহফিলের দিন আইলো, দোয়ার সময় আইলো, আয়োজন হইছে, এখনো এরা দেয় নাই। এটা একটা আফসোসের বিষয় না? জি, আপনি তো লেখাইছিলেন, আপনারা কইছিল নি? কথা কউকা, কোন মানুষ আপনার জোর করে বলেছে আপনি দেন, আপনিই তো দিয়েছেন, আল্লাহ এবং ফেরেশতাদের সাক্ষী রেখে আপনি দিয়েছেন, এটা আপনি দেবেন না? যদি দেন না তাহলে কি আল্লাহর সাথে কি হয়ে গেল? ওয়াদা ভঙ্গ হয়ে গেল। এই ধরনের কোনো কাজ এলাকাতে মনে হয় নাই, আপনারা করবেনও না কোনোদিন। হাজিরিনে কেরাম, আমি শেষ করে দেবো আমার সংক্ষিপ্ত আলোচনা, এই কম সময়ের ভিতরে লম্বা আলোচনার দিকে যাব না। আমি এই কথাটা বলতেছিলাম যে আল্লাহর রঙে সিবগাত আল্লাহ, ওমান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। আমরা আল্লাহর রঙে রঙ্গিত হইতে গেলে আমরা মাদ্রাসায় পড়া লাগবে কিনা? জি, এখন আমরা হাদিসের দিকে চলে যাই। মাদ্রাসার ছাত্রছাত্রী যারা, এরার ফজিলত আমার নবী কতটুকু বলেছেন। আমার ভাইয়েরা, বন্ধুরা, মুসলিম শরীফের 6132 নম্বর হাদিস। আমার নবীর সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة، إلا من صدقات جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলেন, إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة।